একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লার সবকটি আসনে জয়ী দলের নাম আওয়ামী লীগ। জেলার ১১টি আসনে বিপুল ভোটের ব্যবধানে জয় পেয়েছেন আওয়ামী লীগের প্রার্থীরা। দলের এমন সাফল্যে উচ্ছ্বসিত স্থানীয় আওয়ামী লীগ। তারা মনে করছেন, গত ১০ বছরে সরকারের উন্নয়নের সুফল পেয়েছেন কুমিল্লাবাসী, ভোটে যার প্রভাব পড়েছে। কুমিল্লা থেকে হুমায়ূন কবির জীবনের তথ্য ছবিতে রিপোর্ট।
জেলায় মোট সংসদীয় আসন ১১টি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জেলার সবকটি আসনে বিপুল ভোটের ব্যবধানে জয় পেয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রার্থীরা। দলের এমন সাফল্যে উচ্ছ্বসিত স্থানীয় আওয়ামী লীগ। তারা মনে করছেন, গত ১০ বছরে সরকারের উন্নয়নের সুফল পেয়েছে কুমিল্লাবাসী, যার প্রভাব পড়েছে ভোটের ফলাফলে।
আমাদের নেতা গত 10 বছর যে পরিশ্রম করেছেন, যে কাজ করেছেন, ওনার কাজের মূল্যায়ন হয়েছে, উনি সেই কাজের প্রতিফল পেয়েছেন।
আওয়ামী লীগ এই দেশের মানুষকে উন্নয়নের রোল মডেল হিসেবে সারা পৃথিবীতে আখ্যায়িত করেছে, সেজন্য মানুষ আওয়ামী লীগকে পছন্দ করেছে এবং সেই কারণেই নৌকা মার্কার এই বিশাল বিজয় আমি মনে করি।
চেতনার বিজয় এবং শেখ হাসিনার উন্নয়নের বিজয়, এটা সবাই স্বীকার করে এবং স্বীকার করবে।
অপরদিকে পরিকল্পনা মন্ত্রী ও কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি আহম মুস্তফা কামাল বলছেন, দলীয় ঐক্যের কারণেই আওয়ামী লীগের প্রার্থীরা জয়লাভ করেছেন।
১১টি আসনে জয়ের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে কুমিল্লার মানুষ ঐক্যবদ্ধ ছিল। এবং আওয়ামী লীগ থেকে একাধিক ক্যান্ডিডেট ছিল প্রত্যেকটি এলাকায়, প্রত্যেক জেলায়। আমাদের এখানে একাধিক ক্যান্ডিডেট ছিল না। অন্তত আওয়ামী লীগের ক্যান্ডিডেট হয়তো ফর্ম নিয়েছে, ফর্ম তো দেওয়া জমা দেয় না, কিন্তু নমিনেশনের জন্য ফর্ম জমা দেয় না আওয়ামী লীগ অফিসে। এটা হচ্ছে আমাদের যে ঐক্যবদ্ধ, যে একটা যে ঐক্যবদ্ধ থাকাটাই হলো সবচেয়ে বড় জিনিস।
দশম জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লার দুটি আসন জাতীয় পার্টিকে ছেড়ে দিয়েছিল আওয়ামী লীগ। তবে এবারের নির্বাচনে অন্য কোনো দলকে আসন ছাড়েনি তারা। এবারের নির্বাচনে ১১টি আসনে ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতায় থাকা ৮৮ জনের মধ্যে ৭৬ জনই হারিয়েছেন তাদের জামানত।